শীতকাল এসে গেছে, আর এই শীতকালে এই ফুলকপির রোস্ট খেতে সত্যি দারুণ লাগে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি রোস্টের রেসিপি। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। ফুলকপির রোস্টটা আমি খুব সহজেই কিভাবে ঘরে বানিয়ে ফেলেছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দারুণ লাগে এই ফুলকপি রোস্ট খেতে। রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগে। আর নিরামিষ দিনে এইরকম ধরনের ফুলকপির রোস্ট হলে তার খাওয়ার মজাই আলাদা। আমি প্রথমেই দেখো ফুলকপিগুলোকে কেটে সামান্য পরিমাণে একটু নুন মাখিয়ে নিয়েছি। আগে সেদ্ধ করারও দরকার নেই বা নুন জলে ভিজিয়ে রাখারও দরকার নেই। ফ্রেশ একটু ফুলকপি নিলে মোটামুটি এটা শুধু নুন মাখিয়ে নিয়ে ভেজে নিলেই হয়। দেখো ভাজাটা আমার হয়ে গেছে, আমি তুলে নেব। এইবার কড়াতে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে নেব আর দিয়ে নেব এক চামচ পরিমাণে ঘি। সামান্য একটু আদা আর কাঁচা লঙ্কা আমি একটু বেটে নেব। বেটে প্রথমেই আদা কাঁচা লঙ্কাটা আমি এই তেলের মধ্যে অ্যাড করে খুব ভালো করে কষে নেব। সামান্য পরিমাণে একটু গুঁড়ো গরম মশলা অ্যাড করব। এবার একটা আমি মশলা নিয়ে নেব। সামান্য পরিমাণে একটু চালমগজ নেব, কয়েকটা কাজু বাদাম নেব আর অল্প পরিমাণে একটু পোস্ত নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা আমি এই আদা কাঁচা লঙ্কা মশলার সঙ্গে অ্যাড করে দিয়ে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নেব। নিয়ে খুব ভালো করে কষে নেব। দু টেবিল চামচ মতো আমি টক দই নিয়ে নেব, সেটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলকপিগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেবো। লবণের পরিমাণটা একদম তোমাদের স্বাদ মতো দিও, কারণ কপিটা আমার কিন্তু একটু লবণ দিয়ে ভাজা হয়ে আছে। ভালো করে এবার একটু চাপা দিয়ে কষে নেব। দেখো মোটামুটি তেল বেরিয়ে এসছে। এইবারে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে নেব। কপিটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবারে সামান্য পরিমাণে একটু দুধ এতে অ্যাড করে দেবো। একটু ফুটিয়ে নেওয়ার পরে আমি দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি ফুলকপিটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই সেদ্ধটা এমন হবে যাতে কপিটা ভাঙবেও না, অথচ সেদ্ধ হয়ে যাবে। সামান্য পরিমাণে নামাবার আগে ঘি দিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো। ধন্যবাদ।